এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দাবি মোদের একটাই, এক দফা এক দাবি।
প্রাথমিকের সহকারী শিক্ষকদের ১০ম গ্রেড বাস্তবায়নের দাবি। গতকাল ২১ সেপ্টেম্বর দেশের বিভিন্ন স্থানে প্রাথমিক সহকারী শিক্ষকদের ১০ম গ্রেড বাস্তবায়নে মানববন্ধন করতে দেখা যায়। এ সময় তারা বেশ কিছু দাবি এবং ১০ম গ্রেড কেন নয় এর প্রেক্ষিতে বিভিন্ন যুক্তি তুলে ধরেন। তারা বলেন, একটি জাতির উন্নয়নের চাবিকাঠি হচ্ছে সে দেশের শিক্ষা ব্যবস্থা, আর সেই শিক্ষা ব্যবস্থার পূর্ণাঙ্গ রূপদান করেন শিক্ষকেরা। একটি শিশুর সুন্দরভাবে গড়ে উঠতে প্রয়োজন সুন্দর পরিবেশ, সেই সঙ্গে উন্নত শিক্ষা ব্যবস্থা। শিক্ষার প্রাথমিক স্তর হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক মনের মাধুরী মিশিয়ে মনোরম পরিবেশে শিক্ষা দিয়ে থাকেন। অথচ আমার সোনার বাংলায় প্রাথমিকের সহকারী শিক্ষকরা আজও তৃতীয় শ্রেণীর কর্মচারী। এটা শিক্ষকদের জন্য একটি লজ্জাজনক অধ্যায়। প্রাথমিকের সহকারী শিক্ষকদের নিয়োগ যোগ্যতা স্নাতক। যোগ্যতা অনুযায়ী সহকারী শিক্ষকরা ১০ম গ্রেডের অধিকার রাখে, অথচ শিক্ষকদের ১৩তম গ্রেডে রাখা হয়েছে। দ্রব্যমূল্যের দাম হু হু করে বাড়ছে, অথচ শিক্ষকদের বেতনের পরিমাণ ছোটই রয়েছে। স্নাতক যোগ্যতায় সরকারের অন্যান্য ডিপার্টমেন্টের কর্মচারীরা ১০ম গ্রেডে বেতন পাচ্ছেন, তাহলে শুধু শিক্ষকদের বেলায় বৈষম্য কেন? সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় শিক্ষকদের বেতন গ্রেড এক ধাপ উন্নীতকরণের প্রস্তাব করেছেন এবং বলা হয়েছে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নে এটি খুবই প্রয়োজন। বর্তমানে সহকারী শিক্ষকদের ১৩তম গ্রেডে মূল বেতন ১১,০০০ টাকা, অন্যদিকে প্রস্তাবিত ১২তম গ্রেডে মূল বেতন ১১,৩০০ টাকা। এতে বৃদ্ধি পাবে মাত্র ৩০০ টাকা। এই ৩০০ টাকা বৃদ্ধি পেলেই সহকারী শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, প্রশ্ন রাখেন তারা। উন্নত রাষ্ট্রে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ভিআইপি মর্যাদা দেওয়া হয়, এমনকি তাদের বেতনও অনেক। এমন সুবিধা পেলে শিক্ষার মান অবশ্যই উন্নত হবে। উন্নত জাতি গড়তে হলে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে, তবেই মানসম্মত প্রাথমিক শিক্ষা সফল হবে। তৃতীয় শ্রেণীর কর্মচারীর নিকট থেকে প্রথম শ্রেণীর কর্মকর্তা তৈরি করবেন, অথচ প্রাপ্য যোগ্যতা অনুযায়ী বেতন গ্রেড দেবেন না। এটা বৈষম্য ছাড়া আর কিছুই নয়। প্রাথমিকের সহকারী শিক্ষকদের নিয়োগযোগ্যতা অনুযায়ী ১০ম গ্রেড পেতে কোনো বাধা থাকার কথা নয়। এদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের গ্রেড-১০ এবং প্রধান শিক্ষকদের গ্রেড-৯ বাস্তবায়নের দাবি জানিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার ২১ সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে বৈষম্যবিরোধী প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এসব দাবি জানান তারা। এছাড়াও সহকারী শিক্ষককে এনটি পদ ধরে প্রাথমিক শিক্ষা ক্যাডার চালু ও শতভাগ পদোন্নতির দাবিও জানা হয় মানববন্ধনে। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বৈষম্যমূলক সংস্কার প্রস্তাবনা বাতিলেরও দাবি জানানো হয়েছে। একই সঙ্গে বিসিএস প্রাথমিক শিক্ষা ক্যাডার চালু করতে দাবি জানান তারা। প্রিয় বন্ধুরা, এ সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।